আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে ১ আগস্ট রোজ শুক্রবার আমরা চলে আসছি সেই মৌখারা বাজার ছাগলহাটা। আপনারা জানেন প্রিয় দর্শক, মখারা হাটা বিশাল বিশাল ছাগল ওঠে, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ। যে কোনো সাইট যদি আপনাদের ফলো করাই আপনারা দেখতে পাবেন বিশাল বিশাল ছাগল। তো এখন বাজে ৯টা বা ৯:৩০ বাজে, যত সময় গড়িয়ে যাবে এই ছাগলগুলা বিক্রিও হবে আশা করা যায়। দামটা বলছে আজকে আপনার ছাগলের?
হ্যাঁ হ্যাঁ বলছে 16,000, 16,000 বললো।
দাম বলছে কত বললো? হ্যাঁ, ১৬,০০০ টাকা। এই যে এই ছাগলটি দেখতেই পাচ্ছেন, এটা ১৬,০০০ টাকা অলরেডি বলেছে। আমরা বিভিন্ন ছাগল দেখতে পাচ্ছি, তোতাপুরি বা এরো সেরো বিভিন্ন কোয়ালিটির ছাগল। এদিকেও আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণের, ওরে পাওয়ার বিশাল বিশাল ছেলে ছাগল। কেমন দাম যাচ্ছে শোনা জানো? ওকে, এটা
দাম বলছে 80।
৮০,০০০ টাকা। প্রিয় দর্শক, ক্যামেরার মাধ্যমে যেই ছাগলটা, ছেলে ছাগলটা দেখতে পাচ্ছেন, ৮০,০০০ টাকা দাম বলতেছে এই ছাগলের। ওরে বাবা রে বাবা। এই যে এইখানে একটা বিক্রি হয়ে গেল, একটা মনে হচ্ছে যে গুন্ডার। ওরে বাবা রে বাবা, ভাই কত বিক্রি হলো বড় ভাই? ৪০,০০০। ওরে বাবা রে। প্রিয় দর্শক, যেই দামে বিক্রি হয়ে গেল এটা ৪০,০০০ টাকা। অমাইক দামটা দেখে খুব ভালো লাগে। প্রতিটা ছাগল যেটা মনে হচ্ছে বা যেটা ফিল করতেছি, একটা গরুর দামের দাম বিক্রি হচ্ছে। এবং যেই ছাগলগুলো আমরা দেখতে পাচ্ছি এটাই সুস্থ এবং হার্ড। এই যে দেখতে পাচ্ছেন, তোতাপুরি থেকে শুরু করে সব কোয়ালিটি আমরা ছাগল দেখতে পাচ্ছি। ৮০,০০০। সর্বোচ্চ কত দামে বিক্রি হচ্ছে বাজারটা? ৮০-৯০
হ্যাঁ, তার বেশি দামে বিক্রি হচ্ছে।
লাখও আছে।
লাখ পারের মালও আছে।
ওরে বাবা রে বাবা, ছাগলগুলা লাখ পারও আছে। যেটা আমি সামনে একটা আপনার ছাগল দেখাচ্ছি, ছেলে ছাগল মেবি। এক একটা ছাগল মানে কি বলবো, ওরে বাবা রে বাবা, ছেলে ছাগলের আমার মনে হয় ১ লাখ ১.৫ লাখ টাকা দাম। যদি এদিকে দেখাই, আমার দেখা সব থেকে বড় ছাগল মানে এটাই, এর ওপরে কোনো ছাগল নাই। ভাই এগুলোর দাম কেমন ভাই? ২৫০ টাকা নাকি? ২.৫ লক্ষ টাকার মতো দাম বলতেছে, হাঁকাচ্ছে। তো জানি না কতটা দাম বিক্রি হবে এই ছাগলগুলা। দেখি আমরা আরো ছাগল দেখাবো আপনাদের। আসসালাম। আচ্ছা ঠিক আছে। তো আমরা এখানে একটা দেখতে পাচ্ছি। ভাই কত বললো বড় ভাই আপনারটা? ৩৮-৪০ না? প্রিয় দর্শক, যেই ছাগলটা দেখতেই পাচ্ছেন এটা প্রায় ৩৮ থেকে ৪০ হাজার বলতেছে। হলে দেওয়ার ইচ্ছা আছে বড় ভাই?
40-এর উপরে বিক্রি করব।
৪০-এর উপরে। এটা কি খামারে না বাড়ির?
বাড়ির এটা।
বাড়ি না ভাই? এখনো দাঁতেই না না? আচ্ছা, যেটা আমরা লক্ষ্য করতে পারছি এই মক বড় হবে না বড় ভাই? এটা ছেলে ছাগল, আমি আবার বলছি এটা আরো বড় হবে। পোড়া হাটটা লেগে গেছে আমাদের এই মৌখারা বাজার।
এবার কি দাম বলতেছে ছাগলের? কেটালেন আবার সস্তা হয়ে গেছে। এবার কিনতে আসলে দাম বাড়ে আর বেচতে আসলে না, একটা কথা আছে না। কি দাম বললো বেটা আজকে? এটা কি দাম বললো? কোনো দাম বলে নাই। আমরা এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটাও ছেলে ছাগল। আসসালামু আলাইকুম, কি দাম বললো তাহলে বেটা আজকে?
এটা বলছে 24,000।
24,000 না? আপনি কত ঠিক দিচ্ছেন যে এটা হলে বিক্রি করব?
এটা ঠিক দেওয়া আছে 28।
28,000। বাসা কোথা আপনার?
বাসা চাপিলা।
চাপিলা।
আর এবার ঠিক দিতে মাল দেখ পাগল।
চাপিলা ইউনিয়নে ওনার হচ্ছে এই ছাগলটা। যদি বিক্রি হয় তো ভালো, না হলে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন নিঃসন্দেহে। দাম বলছে? দাম বলে না। প্রচুর পরিমাণ ছাগল উঠছে। তো প্রিয় দর্শক, যেটা লক্ষ্য করতে পারছি প্রচুর প্রচুর পরিমাণ ছাগলের আমদানি, যা অবিশ্বাস্য। তো আপনাদের যদি ছাগলের প্রয়োজন হয়, নিঃসন্দেহে আপনারা মৌখারা বাজারে আসবেন। মৌখারা বাজার সকাল 8টা থেকেই স্টার্ট হয়ে যায়, যেটা লক্ষ্য করতে পারতেছি। প্রচুর পরিমাণ এবং সব ধরনের ছাগল এই বাজারে, অর্থাৎ এই মৌখারা বাজার বিক্রি হয়, যেটা দেখতে পেলাম। সর্বোচ্চ একটা হাই কোয়ালিটি দেখলাম আমরা 1 লাখ মতো একটা ছাগল দেখলাম, হয়তো তারও ভালো দাম আছে ছাগলের। প্রচুর পরিমাণ ছাগল এবং খুবই কি বলবো আর সে ভাষা নাই, আপনারা অবশ্যই আসতে পারেন।